বৈঠকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে হত্যার নির্দেশ দেন তারেক রহমান।
৪০০ দিন রিমান্ড দেওয়ার পরেও মুফতি হান্নান তারেকের সাথে তার কোনো কানেকশন আছে এটাই স্বীকার করেননি। বরং মৃত্যুদণ্ডের আগে ওনার নামে চালানো জবানবন্দি যে মিথ্যা সেইটা লিখিতভাবে বলে গেছেন। তাহলে ২১শে আগস্টের সাথে তারেক রহমানের নামটা জড়ালো কিভাবে? উত্তর হল মিডিয়ার মাধ্যমে। তৎকালীন প্রিন্ট মিডিয়াগুলো তারেক আর বাবরের নামে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা মেশিন চালাতে থাকে। কারণ তারেক যখন তৃণমূলে দৌড়ে বেড়াতে শুরু করেছেন, খুব দ্রুতই তিনি জনপ্রিয় হতে শুরু করেন। ১/১১ এর সরকারের মূল টার্গেট ছিল তারেক রহমান, হাসিনারও তাই। বাট এই প্রজন্মের অরাজনৈতিক পোলাপাইনের মধ্যে তারেক ভীতি তৈরির প্রধান কারাগারের নাম হল সময় টিভি। সময় টিভি ২১শে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করে। দাবি করা হয় ১৪ই আগস্ট তারেক রহমানের নাকি বাবর, মুজাহিদ আর মুফতি হান্নানের সাথে মিটিংয়ে এই শেখ হাসিনাকে হত্যার নির্দেশ দেন। অথচ মুফতি হান্নান মৃত্যুর আগেও বলে গেছেন তারেক বা বাবরের সাথে তার কোনোদিন দেখাই হয়নি। কথা তো পরের কথা। স্পষ্টই এখানে কোনো তথ্যসূত্র ছিল না, জাস্ট একটা ভিডিও বানাইয়া ছাড়া হয়েছিল এবং একটা ব্যাপকভাবে ছড়ানো হয়। মনে আছে গত ইলেকশনের আগেও পোলাপাইনের সাথে তর্ক করতে গেলে তারা সময় টিভির ওই ভিডিওর লিঙ্ক দিত, তারেক রহমানকে বলতো মাস্টার মাইন্ড। মজার ব্যাপার হলো সময় টিভির সেই কুশীলবরা এখনো ওইখানে আছে। অনেকেই চাকরি উপরে উপরে বাদ দেওয়া হলেও আবার বহাল রাখা হয়েছে। এবং ওই যে তারেক বা বাবরের নামে মিথ্যাচার, এই মিথ্যাচারে কোনো কাফফারা তারা এখনো দেয়নি, কোনো মামলাই হয়নি, বিচার তো দূরের কথা। বিএনপির লোকজন কৃষক লীগের নেতার অসম্মানের জন্য মিছিল করল। অতকে নিয়ে ওই লেভেলের মিথ্যাচারের কোনো জবাবও এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অথচ এই রিপোর্টটা কে করেছে, কোন তথ্যের ভিত্তিতে করেছে, সেই কৈফিয়ত নেওয়া উচিত ছিল না? যেই তথ্য সন্ত্রাসী তারেক রহমানের মতো মানুষের নামে এত বড় রূপকথা বানাতে পারে, সেই তথ্য সন্ত্রাসী আমার আপনার নামে কি করতে পারবে? তার চাইতেও বড় কথা, এই ঘটনার জন্য সময় টিভি সহ বাকি বাকশালী মিডিয়াগুলোতে যদি শাস্তি নাই দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে আবার এরা কারো নামে এমন অপবাদ দেবে না, তার নিশ্চয়তাটা কি? সময় টিভির এই রিপোর্টের বিরুদ্ধে মামলা দেন, ক্ষতিপূরণ চান, যারা যারা এর পেছনের মানুষ ছিল এদের অপসারণ করেন এবং ২১শে আগস্টের মামলার ব্যাপারে যে তথ্য সন্ত্রাস করা হয়েছে সেইটার পাল্টা হিসেব আরেকটা ভিডিও বানিয়ে সরি বলতে বলেন। ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত বিএনপির বিরুদ্ধে যেই মিডিয়া সন্ত্রাস চলেছে তার ফলাফল ছিল ১/১১-র সরকার। এই যে গত ১৫ বছরের আন্দোলন মানুষকে কানেক্ট করা গেল না, এর পেছনেও ছিল সময় টিভির মতো বাকশালী মিডিয়াগুলোর তথ্য সন্ত্রাস। শুধু রাস্তাঘাট বা রাজনীতির মাঠ আওয়ামী লীগ মুক্ত করলে হবে না, বরং সফট পাওয়ার আর মিডিয়ার জায়গাগুলো ফ্যাসিস্ট মুক্ত করতে হবে। আপনার চেয়ারম্যানকে একটি টেলিভিশন চ্যানেল সন্ত্রাসী বলবে, গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড বলবে। আপনি যদি কোনো প্রতিবাদ না করেন, সেটা মেনে নেন, তাহলে হয় আপনি কাপুরুষ, না হয় আপনি আপনার নেতা না, বরং ওই বাকশালী মিডিয়ার আনুগত্য করেন।